ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। তুমি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এরে ঈমানদার, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজে বাঁচো, আগে নিজে বাঁচো, তারপর আহাল পরিবারকে বাঁচাও। তুমি যদি নিজে বাঁচো, তোমার সন্তানরা না বাঁচাও। তুমি যদি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার সন্তানরা না বাঁচাও। নিজে নামাজে গেলা, সন্তানরা নামাজে লইলা না। তুমি দাদা হইয়া নিজে নামাজ পড়লা, নাতিরে নামাজ পড়লা না। এরে অভিভাবক, এরে মা, এরে সন্তান, এরে বাবা, শুনিয়া রাখ, তোমার সন্তান নামাজ পড়ে না, তুমি নামাজ পড়ো, তোমার সন্তানটা জাহান্নামী, তুমি জান্নাতি। আল্লাহ এইটা দেখবে না, তুমি মায়ের বুকের ওপর পাড়া দিয়া সন্তানটা জাহান্নামে যাবে। এবার চিন্তা করেন, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো। প্রথমে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। দ্বিতীয়ত আহাল পরিবার কাকে বলে? নিজের সন্তান, নিজের নাতি, পাড়া প্রতিবেশী, এদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, বাঁচাতে হবে। আপনি মনে করেন আমি বাঁচলাম, আর কাদেরকে বাঁচাতে হবে? আর বাঁচা লাগবে না মনে হয়। একটু মেহেরবানি করে বসেন, কথা শুনবেন ইনশাআল্লাহ, অনেকক্ষণ বলবো আপনারা চাইলে।